শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো এই গরমে? আশা করছি তো সকলেই ভালো আছো। এই গরমে দেখছো আমার অবস্থা, এত গরম তো, তাই সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে আর কোনো ভিডিও শ্যুট করতেই পাইনি, গরমে একেবারে অবস্থা খারাপ। আমি কেমন ঘেমে নিয়ে মানে চান হয়ে গেছি দেখো। যাই হোক, আজকে সন্ধ্যেবেলায় কেন ভিডিও শুরু করলাম সেটা তোমাদের জানাই। তো আমার নতুন ড্রেসিং টেবিল রেডি হয়ে গেছে, তো ড্রেসিং টেবিলটা আজকে গোছাবো, আর পুরোনো ড্রেসিং টেবিলের কি অবস্থা সেটাও তোমাদের দেখাবো। বহুদিন হয়ে গেছে পুরোনো ড্রেসিং টেবিল দেখতে দেখতে তোমাদের চোখ ধাঁধিয়ে গেছে, আর তোমরা ভাবছিলে কবে আমার নতুন ড্রেসিং টেবিলটা দেখবে। তো চলো পুরোনো ড্রেসিং টেবিলটা আগে দেখে নাও, তারপরে আমি নতুন ড্রেসিং টেবিল যখন গুছিয়ে ফেলবো তখন তোমাদেরকে দেখাবো।
জানি এখানটায় ব্যথা হচ্ছে।
তুই কি করছিস মা এখানে?
এই গোছাচ্ছিলাম দেখো।
ওই ইয়ে ইয়াররিংগুলো তো বন্ধু,
হুম। আর ইয়াররিংস এর মধ্যে গলার হারও আছে।
হ্যাঁ ওগুলো সব বাছাই করতে হবে। তো বন্ধুরা দেখো, এই হলো আমার পুরনো ড্রেসিং টেবিল। বহুদিন এই ড্রেসিং টেবিলটা আমি ইউজ করেছি, বহুদিন বলতে বহুদিন, প্রায় 31 বছর, 31-32 বছর আমি ড্রেসিং টেবিলটা ইউজ করেছি।
বহু বছর।
আর এখন এই ড্রেসিং টেবিলটাকে ছাড়তে আমার অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে।
টাটা করার বেলা।
তো দেখো কিভাবে নিচ থেকে ওপর পর্যন্ত পুরো ড্রেসিং টেবিলে কোথাও আর জায়গা নেই জিনিস রাখতে, দেখেছো? এই হলো অবস্থা।
এর মধ্যে আমরা অনেক সেজেছি, অনেক সেজেছি।
হ্যাঁ, অনেক সাজুগুজু হয়েছে, অনেক বিয়ে বাড়িতে যাওয়া হয়েছে, অনেক অনুষ্ঠান মানে এখানে দাঁড়িয়ে অনেক ভিডিও করেছি। এই ড্রেসিং টেবিলটাকে নিয়ে অনেক স্মৃতি আছে আমাদের। মানে কি বলবো, আমার বিয়ের পরের বছরই বোধ হয় না, ওই বছরই ড্রেসিং টেবিলটাকে আনা হয়েছিল। মানে এত সুন্দর লাগলো প্রথম দিকে এই ড্রেসিং টেবিল, তো এত বছর ছিল, তো সেই স্মৃতিটা মানে এখন স্মৃতি হয়ে থাকবে এই ভিডিওর মাধ্যমে। এখন হচ্ছে এই ড্রেসিং টেবিলের সমস্ত মানে জিনিসপত্রগুলোকে মুছবো, প্যাকিং করবো আর ওই ঘরে নিয়ে যাব। আর এই ঘরে কাজ শুরু হবে, তার আগে এই ঘরের সমস্ত জিনিসপত্র খালি করতে বলে দিয়ে গেছে 2-3 দিন আগে। তো আমার ওই ঘরে এসিটা ঠিক ছিল না বলে ড্রেসিং টেবিল আমি গোছাইনি এতদিন, তো আজকে আমাকে গোছাতেই হবে আর কি। আর গোছাতে আসতে আর খুব খারাপ লাগছে যে এত সুন্দর, আসলে ড্রেসিং টেবিলের কাজটা এত সুন্দর ছিল, তোমরা দেখো এত সুন্দর কাজ ছিল, যেটা আমার ছাড়তে খুব কষ্ট হচ্ছে। কিছু করার নেই, পুরনোকে বিদায় না দিলে কিন্তু নতুনকে উপভোগ করা যায় না, তাই না বলো?
হুম।
হ্যাঁ, তাহলে পুরনোকে বিদায় করতে হবে, এই মাটাকেও পুরনো মাটাকে বিদায় করতে হবে, এটা নতুন মা আনতে হবে।
আমাকে বিদায় করতে হবে।
তো চলো আর দেরি না করে আমি ড্রেসিং টেবিলটা গুছিয়ে ফেলি, আর তোমরা দেখতে থাকো।
এই দেখো আমার ড্রেসিং টেবিলের এই অবস্থা। নিচের তাকের সমস্ত জিনিস আগে গুছিয়ে নেবো। এই দেখো নেল পালিশগুলোকে গুছিয়ে নিয়েছি, ছোটো জিনিস তো, এগুলোকে আগে গুছিয়েছি, এই প্লাস্টিকে করে নিয়ে যাবো।
ভেতরে মনে হয় কম মনে হচ্ছে, কিন্তু ভেতরে অনেক বেশি আসি আছে।
অনেক জিনিস, অনেক কি না নেই একটা সংসারে যেমন জিনিস, তেমনি হচ্ছে ড্রেসিং টেবিলের সংসারের জিনিস। সত্যি ছাড়তে খুব খারাপ লাগছে, কিছু করার নেই।
এটা কি ফেলে দেওয়া হবে নাকি মা?
কি ফেলবো ড্রেসিং টেবিলটা?
আচ্ছা। হুম।
তোর বিয়ের জন্য রেখে দেবো, বিয়ে করতে কিছু দিতে হবে।
তো বিয়েই করবো না।
চলো বন্ধুরা, এগুলো আমি একটুখানি মুছে টুছিয়ে নিই। এটা কি? ও হেয়ার,
সেটিং স্প্রে, হ্যাঁ হেয়ার স্প্রে। এখন যা স্প্রে দেখে সেটিং স্প্রে বলি খালি।
কত প্রমোশন ভিডিও করেছি তার সমস্ত জিনিস এখানে। এটাও ছিল আমার প্রমোশন ভিডিও করার অতুলের, কিছুদিন আগে এই ভিডিওটা করেছিলাম। আর এত, হ্যাঁ ফোমিং ফেস ওয়াশ।
ফোমিং ফেস ওয়াশ না?
আর এত জিনিস যে এখানটা রয়েছে যেগুলো আমি ভুলে গেছি, যেমন এই জিনিসটা আগের বছর নায়িকা থেকে এটাও গিফট দিয়েছিল, তো একদিন খালি খুলে দেখেছি, তারপরে এমনি করে রেখে দিয়েছি, ভুলেই গেছি যে এটা না একদিনও ইউজ করা হয়নি।
ইউজও করা হয়নি, নতুন, পুরো ব্র্যান্ড নিউ।
চলো বন্ধুরা আমি একটু গুছিয়ে নিই ধরে।
এটা কি গো?
এটা হচ্ছে লিভন, এই এটাও প্রচুর অনেক দিন হয়ে গেছে, অনেক দিন বলতে অনেক বছর হয়ে গেছে, অনেক, হ্যাঁ ডেট ওভার হয়ে গেছে।
ডেট ওভার হয়ে গেছে মনে হয়।
প্রথম যখন ওই হেয়ার স্ট্রেট করা হতো বা সিল্কি করানো হতো তখন এটা ব্যবহার করতাম। আর কি বলতো, কোথাও যদি গাড়ি করে বেড়াতে যেতাম তখন ইয়ে গাড়িতে চুল উড় হয়ে একদম জট বেঁধে যেত, আর হাতে করে এক ফোঁটা লিভন নিয়ে মাথার চুলের মধ্যে দিয়ে দিলে চুল একদম ছেড়ে যেত, সিল্কি হয়ে যেত।
হুম হুম। সিল্কি মানে
তো এইটা রেখে রেখে একটু কিপ্টের মতো ব্যবহার করছিলাম, এখন দেখি ডেট ওভার হয়ে গেছে। ঠিক আছে, এগুলোকে মানে ফেলে দেবো বুঝলি, রাখবো না, নিয়ে যাই ওখানে। কত জিনিস। এটা হচ্ছে অ্যাভনের
জল বেরিয়ে গেছে।
নাইট ক্রিম, রেখে দিয়েছি।
তুমি আগে বেশি অ্যাভনেরই মানে করতে না?
অ্যাভন, রেভলন, এই দে সুতলে একটুখানি আছে এটা, সেদিন আগে হ্যাঁ
সুধল পিঠে মেখে নিও। এই চাবান ব্রাশ নাকি এটা?
এই না, এটা হচ্ছে অলিভ অয়েল, এই সরি এটা হচ্ছে ডাবরের ইয়ে যেন বেশ ক্যাস্টার্ড অয়েল।
কাস্টার্ড অয়েল দিয়ে তুমি কি করতে?
এই হলো কান্তাশ্রী।
কান্তাশ্রী একটু লাগিয়ে দিলে সব ঠিক হয়ে যায়।
হ্যাঁ এইটুকুনি জায়গায় কত জিনিস ছিল।
পুরো চেপে চুপে ঢুকিয়েছো তুমি।
এই দেখো বন্ধুরা, পুরনো dressingtable থেকে সমস্ত জিনিস এনে নতুন dressingtable গুছিয়ে ফেলেছি। কেমন লাগলো অবশ্যই জানিও।